পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম জেলায় ঘোরার অনেক জায়গা রয়েছে। ভ্রমণপ্রিয় বাঙালি সেখানে ঘুরতে গিয়ে অনেক দর্শনীয় স্থান দর্শন করেন। তবে ঝাড়গ্রামে এমন কিছু জায়গা রয়েছে যাকে বলা হয় ঝাড়গ্রামের লুকানো সৌন্দর্য বা Hidden Gems of Jhargram. আজকের ভিডিওর মধ্য দিয়ে সেই রকমই একটি জায়গার সন্ধান দেব যা ঝাড়গ্রামের সত্যি সত্যি হিডেন জেমস বলা যায়। শাল গাছে ঘেরা জঙ্গলের মধ্যে একটি রঙিন পাহাড় এবং আপনার মনকে পাগল করে দেওয়ার মতো একটি সুন্দর ঝর্ণা। নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি the hidden gems of Jhargram. ঝাড়গ্রামের রঙিন পাহাড়ের রঙিন পাথরের উপর দাঁড়িয়ে আমার সামনে যে পাথরটা রয়েছে এটা পুরোপুরি রঙিন পাথর। এরকম পাথর প্রচুর রয়েছে রঙিন পাহাড়ে। তো রঙিন পাহাড়টা কোথায় অবস্থিত, কীভাবে আসবেন, সেই সমস্ত থাকছে ভিডিওতে। এছাড়াও থাকছে একটা বিশেষ ঝর্ণার একটা সুন্দর দৃশ্য। তো স্কিপ না করে দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন এবং অনেক ভালো লাগবে ভিডিওটা। এই জায়গাটি পড়ে ঝাড়গ্রামের বেলপাহাড়ির মধ্যে। সাধারণত যেই সমস্ত ট্যুর প্যাকেজে আপনারা ঘোরেন তার মধ্যে এই জায়গাটি আপনাদের দেখাবে না। তবে যদি আপনারা এই জায়গা দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে আপনার গাড়ির ড্রাইভার এখানে নিয়ে যাবে। গাডরাসিনী পাহাড় থেকে যদি সোজাসুজি পাহাড়ের রাস্তায় যাওয়া যায় তাহলে এর দূরত্ব মাত্র 6 কিলোমিটার এবং পরবর্তী ডেস্টিনেশনের দূরত্ব সেই জায়গা থেকে বা দ্বিতীয় জায়গা থেকে আরও 12 কিলোমিটার এবং এইখান থেকে পরবর্তী ঝর্ণার দূরত্ব একই। তবে আমরা গেছিলাম বাইকে, তাই খুব সুন্দর মনোরম গ্রামীণ পথের মধ্যে দিয়ে আমাদের যাত্রা হয়েছিল। এখন এসে উপস্থিত হচ্ছে খাদান ডুংরিতে। আর খাদান ডুংরিতে নেমে মোটামুটি এই রাস্তা রয়েছে, রাস্তা পুরো এরকম মনে হচ্ছে ব্লক কিনে কিনে এনে এরকম বসানো। এই রাস্তাটা বেশ মজবুত, যে রাস্তাগুলো দিয়ে আসলাম তার থেকে অনেক। তো এখান থেকে নেমে একটা মোড় আছে, মোড়ের এখানে একটা সাইনবোর্ড আছে, আমি দেখাচ্ছি। জেনারেলি চেনা যাবে না, যদি আপনি সিজনে আসেন তাহলে চিনতে পারেন, আর অফ সিজনে আসলে তো চেনাই যাবে না। আচ্ছা, এখানে লেখা আছে জহার প্রস্তাবিত পঞ্চম তপশিলি। যাই হোক, এটা গ্রাম্য মোড়ল, গ্রাম্য মাঝি, যাই হোক। এইরকম একটা পোস্টার রয়েছে। এই পোস্টারের ঠিক পাশ দিয়ে আমরা এই গাড়িটা রয়েছে এখানে, ওটা দেখে অনুমান করলাম হয়তো ওইদিকে হতে পারে, তাই এখানে রাখছি। পোস্টারের পাশ দিয়ে এরকম জঙ্গল পথ, এরকম লাল মাটির রাস্তা। এই রাস্তার উপর দিয়ে আপনাকে হেঁটে যেতে হবে উপরে রঙিন পাহাড় আর সাদা পাহাড় দেখার জন্য।
রঙিন পাহাড় বলতে কি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখা হয়েছে the hidden gems of Jhargram বা ঝাড়গ্রামের লুকোনো সৌন্দর্য, এই রঙিন পাহাড়। সেটা কিন্তু, এই রঙিন পাহাড়টা কিন্তু বেশ কিছুদিন আগে বা এই 1-2 বছর হলো এটা রিভিল হয়েছে, তার আগে কিন্তু এটা মোটামুটি জনসমক্ষে আসেনি। তো সেটা কেমন সুন্দর সেটা দেখার জন্য এখানে আসা।
এই যে, হ্যাঁ, এই যে সাদা পাথর, এই পুরোনো দিনের বাড়িতে আগে এই মাল থাকতো।
রঙিন পাথর, সাদা পাথর, আচ্ছা আচ্ছা, আমরা গিয়ে ওপরে দেখি কিছু পাথরের টুকরো দেখতে পারছি যেগুলো রঙিন এবং কিছু সাদা। তো আমরা ওপরে গিয়ে দেখি, জেনারেলি গাডরাসিনী পাহাড়ে গেছিলাম, গাডরাসিনী পাহাড়ে পুরোটাই এইরকমই পাথর, এইরকম পাথর, কিন্তু এখানে নাকি পাথরের রঙই আলাদা এবং পুরো পাহাড়ের রঙটাই আলাদা। সেটা দেখার জন্যই আজকে এইখানে আসা এবং আপনাদের সেটা দেখানোর জন্যই আসা। আর এরপরে এখান থেকে আমরা যাব waterfalls দেখতে। এখান থেকে প্রায় আরও 12 কিলোমিটার দূরে সেই ঢাঙ্গিকুসুম waterfalls দেখতে এরপরে আমরা যাব। আগে এটা দেখে নিই। এর মধ্যে জনমানব কেউ নেই, কেউ নেই বলতে স্থানীয় কোনো মানুষকেও দেখছি না। জেনারেলি চারিপাশে এরকম শাল গাছের বন, আর পায়ে হাঁটা এরকম একটা পথ রয়েছে, ওটা দেখে অনুমান করতে হয়েছে এই পথটাই হতে পারে। আর যেহেতু উপরে উঠছে পথটা, তবে এইখানে এসে কোন দিকে যেতে হবে? আচ্ছা, পায়ে হাঁটা একটা পথ রয়েছে, এই দিকটা চলে গেছে। মোটামুটি খুব একটা উঁচু না বা কঠিন যাওয়ার জায়গা নয়, যাওয়ার জায়গাটা বেশ সহজই, অসুবিধা নেই। তবে অনেকটা যেতে হবে এখান থেকে আমাদের, তারপরে আমরা রঙিন পাথরের দর্শন পাবো বা রঙিন পাহাড়ের দর্শন পাবো। আরও একটা কথা, এটা অফ সিজন, আর এসব পাহাড়ে হাতির হাতি কিন্তু বেরোয়, অনেক রিস্ক নিয়ে এখানে আসা। গাছের পাশে উইয়ের যে ঢিবিগুলো, সেগুলো দেখে বেশ ভয়ই লাগছে, কারণ এর ভেতরেই সাপের বাসা বেশি হয়। হ্যাঁ, পুরো এরকম ছোট ছোট পাথর তো, পায়ে পড়লে আওয়াজ এরকম বেরোচ্ছে। এই একটা উইয়ের ঢিবি বিশাল বড়, উইয়ের ঢিবির পাশ দিয়ে যাস না, একটু দূরে দূরে হাঁট। পুরো শাল গাছের জঙ্গল চারিদিকে, শুধু শাল গাছ। গিরগিটি দৌড়ালো। আমরা একটু আগে এখানেই একটা রেস্টুরেন্টে খেলাম, সেখানে শাল পাতায় করে খাবার দিয়েছিল খেতে। বাপরে, ওই ঢিবিটা বিশাল বড়, দেখ ওইটা দেখ, ওর মধ্যে দিয়ে গাছ হয়েছে আবার।
এখানে কাউকে দেখছি না, এটা অফ সিজন, ওর জন্যে এর মধ্যে লাকিলি ইন্টারনেটটা ধরেছে, ওর জন্যে এইরকম ইন্টারনেটে দেখেই যাওয়া হচ্ছে। কতটা দেখতে পাচ্ছি না আমরা বুঝতে পারছি না, তো এখানে দেখেই এক্স্যাক্ট লোকেশন দেখেই যাওয়া হচ্ছে। পুরোপুরি নির্জন এরিয়া, তবে এইটুকু পথ দেখে মনে হচ্ছে এখানে লোকজন আসে যায়, এই পায়ে হাঁটা পথ দেখে এটাই মনে হচ্ছে। আর দুজন রয়েছি, মোটামুটি কোনো জন্তু আক্রমণ করলে দৌড় মারবো, এটাই হচ্ছে কথা। প্রায় চলে এসেছি, এরকমই দেখাচ্ছে, প্রায় চলে এসেছি। 1 মিনিট পথ, 20 মিটার হাঁটতে হবে। আলটিমেট কত মিটার হাঁটতে হবে সেটাই বিষয়। এগুলো তো অন্য পাথর, কালো রঙের। খাদান ডুংরি বা রঙিন পাহাড়। 1 মিনিট তো হয়ে গেল, 2 মিনিটও হয়ে গেল, কিন্তু দেখাচ্ছে কি বলতো, গিরগিটি দেখাচ্ছে ওইখানটায়, মানে এখান থেকে উঠতে হবে।
দেখিনি।
এটা পথ, এইটা দেখে দেখেই যাচ্ছি। ওইটা কি, ওই টপটা কি খুঁজে বেড়াচ্ছি এরকমভাবে, কিন্তু আলটিমেট খুঁজে পাচ্ছি না। পুরো জঙ্গলের মধ্যে সব হারিয়ে যাচ্ছে। আমরা যেতে পারবো তো ঠিকঠাক ব্যাক করে? আর না যেতে পারলে অসুবিধা নেই, লাঞ্চ হয়ে যাবো হাতির। হাতি তো খাবে না, বুনো সরল খেয়ে নেবে, সরল। আমরা সামনে যাই একটু। রঙিন পাহাড় খুঁজে পাচ্ছি না কোথায়, পুরো জঙ্গলের মধ্যে হারিয়ে গেছি দুজনে। কোনো লোকেশান নেই। টাওয়ার যা ছিল একটা, সেটা একদম পুরো 10-12টা হয়ে গেছে। কোনো টাওয়ার নেই এখানে, আর কিচ্ছু নেই এখানে, কিচ্ছু খুঁজে পাচ্ছি না। হঠাৎ করে দেখালো টেম্পোরারি ক্লোজ রঙিন পাহাড়, দেখিয়ে নেটওয়ার্ক চলে গেল। রহস্যময় জায়গা। আর শালবন পাহাড়ে পুরো ঘুরছি রঙিন পাহাড়ের উদ্দেশ্যে, কিন্তু কিচ্ছু দেখতে পাচ্ছি না। পায়ের সামনে থেকে যেভাবে গিরগিটি বা অন্য জাতীয় প্রাণীগুলো সরসর করে সরে যাচ্ছে, তাতে ভয়ও লাগছে একটু। ওই জন্য আমরা আবার ওই দিক থেকে এইদিকে আসলাম। এদিকে এসে একদম স্টার্টিং পয়েন্টে যাওয়ার চেষ্টা করব। আর যদি ওখানে কাউকে পাই তাহলে তাকে নিয়ে আসার চেষ্টা করছি।
রঙিন পাহাড় পাইনি, রঙিন পাহাড়ের পাথর পেয়েছি একটা ছোট্ট রঙিন পাহাড়, এখনও দেখা মেলেনি, তবে এর পাথর পেয়েছি। এরকমই হতে পারে রঙিন পাহাড়। আর দেখতে অনেকটা মার্বেলের মতো, তবে মার্বেল নয় এটা। এটাই বাড়ি নিয়ে গিয়ে সবাইকে বলতে হবে রঙিন পাহাড় থেকে পাথর এনেছি, আলটিমেট খুঁজে পাইনি। যাই হোক, এখানকার পাথর এখানেই থাক, আমরা সামনে এগোই।
ব্যাপার হচ্ছে,
আর তোর এক্সপিরিয়েন্স কীরকম বল, তোর এক্সপিরিয়েন্স কীরকম?
হ্যাঁ, আমার এক্সপিরিয়েন্স খুব ভয়ঙ্কর বাজে এইখানে এসে।
কেন
কেন কোনো দিকেই কিছু দেখতে পাচ্ছি না, মানে কোনো রকম একটা কোনো ওয়ে নেই, কেউ নেই, কোনো মানুষ তো দূরে থাক।
কেউ নেই?
সব থেকে বড় কথা এই যে পাহাড়টা দেখতে যাব তার যে একটা ওয়ে না আছে, টাওয়ার না আছে, কিছু কিচ্ছু নেই, কোনো কিছু বুঝতেই পারছি না, কোনো বোর্ডও নেই যে মানে কোন
তার থেকে বড় কথা কোনো বোর্ডও নেই। জেনারেলি এটা হয়তো এখনও পর্যটন দপ্তরের অধীন মানে নজরে আসেনি বা অতটা গুরুত্ব দিয়ে তারা দেখছে না, এরকম হতে পারে। বা এরকম হতে পারে যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি সেটা সত্যি নয়, একটা গিমিক, সারা পাহাড় ঘুরে কয়েকটা এরকম কালারিং পাথর রয়েছে, এরকম হতে পারে। আমাকে একটা এই টাটা সুমোওয়ালা গাড়িওয়ালা দাদা তাই বলছিলেন, সে পাথর না, কয়েকটা সাদা সাদা পাথর, পাহাড় নয়, সাদা সাদা বা রঙিন কয়েকটা পাথর রয়েছে। ওর জন্য হয়তো পর্যটন দপ্তরের অধীনে বা নজরে এটা আসছে না, গুরুত্ব দিয়ে দেখছে না, এটাও হতে পারে। তো ব্যাপার হচ্ছে আমরা নিচে এসেছি এবং সামনে যে বাড়িটা রয়েছে এই বাড়ি থেকে একটা কাকিমা ছাগল চড়িয়ে নিয়ে যাচ্ছিল। ও ওনাকে বললাম যদি কোনো কাউকে ডেকে দেয় আমাদের রঙিন পাহাড়ে নিয়ে যাবে, পথ চিনিয়ে আমরা তাকে মানে গাইড চার্জ হিসেবে যেটা নেবে আমরা সেটা পেড করে দেবো। যদি সেটা হয় তাহলে আবার যাবো ওপরে, এটাই হচ্ছে কথা। প্রথমবার ব্যর্থ হয়ে আবার চেষ্টা করছি এবং এবার সঙ্গে নিয়েছি এই সামনেই বাড়ি এই ভাইকে এবং এই বোনকে, ওরা দুজনেই যাচ্ছে। ভাই তোমার নাম কি?
বাদশা মুর্মু।
বাদশা। কি? বাদশা মুর্মু। আর বাবা তোমার নাম কি? বেগম মুর্মু। হ্যাঁ বেগম বেরমুনি মুর্মু।
না, বেলমনি।
আচ্ছা আচ্ছা, বাদশা মুর্মু আর বেরমুনি মুর্মু, তোমরা ভাই বোন?
হুম।
আচ্ছা আচ্ছা, বাবা কি কাজ করে?
আচ্ছা।
চাষবাস। তো এদের নিয়ে, এই দুই ভাই বোনকে নিয়ে এবার আমরা আবার যাচ্ছি। আর যেই টিমটাকে আমরা একটু আগে আওয়াজ দিয়েও পাইনি তারা ফিরে আসছে। আমরা হয়তো অন্য রুটে চলে গেছিলাম, এটা হতে পারে। রঙিন পাহাড় দেখে ভালো লেগেছে? আচ্ছা তাহলে যাই আমরাও, আমরা একবার গিয়ে ফিরে এসেছি, আবার যাই তাহলে। আমরা আগে যেই পথে এসেছিলাম সেই পথেই আসছি, তবে আমরা অনেকটা গিয়ে আর দিশেহীন হয়ে ফিরে এসেছিলাম। এই সোজা যেমন যাচ্ছে, সোজা গিয়ে এরকম নামছে নিচে, তাই তো ওই পথ। আমরা একটা জায়গা পর্যন্ত গিয়ে ফিরে এসেছিলাম, সেই একই পথে আবার আমরা যাচ্ছি।
আমরা কত এই পর্যন্ত এসেছিলাম, ঠিক এই পর্যন্ত। তাই ভাই বলছে যে পৌঁছে গেছিলেন, কিন্তু এই পর্যন্ত এসে আর আমরা এদিক ওদিক কিছু খুঁজে পাচ্ছিলাম না পথ, ওর জন্য আমরা ব্যাক করেছিলাম। তো এই ভাই বলছে প্রায় পৌঁছে গেছিলেন। আর কত দূর এখান থেকে?
সামনেটা
1-2 মিনিট লাগবে।
ওই পর্যন্ত এসেছিলাম না, ওই লালি এসে তারপরে থেকে তো আর দেখাচ্ছে না।
এই তো এই পর্যন্ত এসেছিলাম, এই যে এই সমতলটা পর্যন্ত, তারপরে আর যাইনি। যাই হোক, একই পথে রুমালটা পড়ে গেছে, একই পথে দুবার আসা, দুবার দুবার করে দেখবো রঙিন পাহাড়। অ্যাকচুয়াল আমাদের এটা দেখা হচ্ছে রঙিন রঙিন পাহাড়। আমরা ঠিকই চলে এসেছিলাম, তবে এই পাহাড়ের উপরে উঠতে হবে। এই পাহাড়ের নিচ পর্যন্ত এসে আবার ফিরে গেছিলাম, না জানলে যেটা হয়। বেশ উঁচু পাহাড় বা খাড়া পাহাড়, ধীরে ধীরে আসিস। আর কতটা? রঙিন পাহাড় বলতে এই পাথরগুলো রয়েছে নানা রঙের। বিকেলবেলা একদম পারফেক্ট টাইমে এসেছি। কই এই তো, এটা ওইদিকে, এগুলোই তাই তো? এটাই পুরো রঙিন পাথরের এরিয়া। রঙিন পাথরের এরিয়া বলতে ওই জায়গায় একটা পাথর রয়েছে অনেকগুলো রঙের, এখানে একটা সাদা রয়েছে, এদিকে পুরোটা সাদা, আর এখানে একটা দুটো, আর ওইখানে রয়েছে বেশ কয়েকটা রঙের। তো আমরা এই পথ দিয়ে আবার নিচে নামবো। নিচে না নামলে এগুলো ভালো করে সামনাসামনি দেখা যাবে না। দুজন দুই দিক থেকে নেমে গেল।
এইটা খুব সহজ।
হ্যাঁ, এটা দিয়েই যাই, কিছু ধরে তো নামতে পারবো। পা মোটামুটি পিছল খেলে এখানে পড়ে যাওয়ার ছাড়া আর কোনো উপায় নেই, কারণ প্রচুর ছোট ছোট পাথরের টুকরো রয়েছে এখানে।
আস্তে, এই হচ্ছে
বাড়িতে গিয়ে বউরে দেখাবি সাদা পাথর।
রঙিন পাথর, এই হচ্ছে রঙিন পাথর। আর পাথরের এত নরম পাথর, বেসিক্যালি এগুলো দেখে কি মনে হচ্ছে পাথর গঠনের সব পর্যায়ে পার করেনি, প্রচণ্ড নরম, প্রচণ্ড নরম। আর অনেক লেয়ার আছে এখানে, প্রচুর লেয়ার রয়েছে। আমি একটা যদি এখানে ফেলি পুরো ভেঙে যাচ্ছে। যাই হোক, পুরো সাদা এই অংশটা। আর নিচে এখানেও বেশ কিছু রঙিন পাথরের এই টুকরোগুলো রয়েছে। রঙিন পাথর কেন বলছে? এই পাথরের রংটা দেখ, এই পাথরের রংটা সাদা না, এই নীল নীল একটা ভাব রয়েছে। এটার আবার গোলাপি গোলাপি ভাব রয়েছে।
এই যে ভাজা গাছ ছাই দেখেছিস কপালে?
এই হচ্ছে রঙিন পাথর। হ্যাঁ,
ওইখানটাই
আসল পাথরের দৃশ্য এদিকে আয়, দেখতে পারবি। তোমরা আসবে না এখানে? তোমরা আসবে না? আসো। আর ভালো লাগছে না আসলে গ্রামের জিনিস, ওরা বলছে কত দেখবো। আসল রঙিন পাথর হচ্ছে এইখানে, রঙিন পাহাড়। পাহাড়ের পুরো অংশগুলোই রঙিন, এগুলোও তাই। আর এই অংশটা তো দারুণ লাগছে দেখতে। ওহ, মনে হচ্ছে রঙের একটা সিংহাসন। লালচে, গোলাপি, সাদা, হলুদ, কমলা, এদিকে ব্রাউন, এদিকে ব্লুর একটা শেড রয়েছে, মানে রেনবো হিল বলা হয় যাকে। এখন রয়েছি পুরো রঙিন পাহাড়ের রঙিন পাথরের একটা রঙিন পাথরের ওপর দাঁড়িয়ে। আর আমার চারিপাশে সুন্দর সুন্দর সাদা এবং আরও অন্যান্য রঙের পাথর, পুরো পাথরে মোড়া এই পাহাড়টা, রঙিন পাহাড়, Khadan Dungri, the hidden gems of Jhargram. আমরা ঘুরছিলাম আর তার মধ্যেও একটা ময়ূরের পালক পেয়েছে এই বোন। এটা দেখে কি মনে হচ্ছে বাচ্চা ময়ূরের পালক না? এত ছোট, এখান থেকে এইটুকু ময়ূর আসে এখানে? ধরো ধরো। হ্যাঁ,
সন্ধ্যে আর ভোরবেলায়।
তো ভোরবেলা সন্ধ্যাবেলা এখানে ময়ূর আসে।
আচ্ছা, আজকে এসেছিল জন্যই পালকটা পড়ে রয়েছে। বাহ, খুব ভালো। প্রতিদিন আসে নাকি মাঝে মাঝে? প্রতিদিন? তার মানে একদম ভোরবেলা আসলে ভালো হতো, ময়ূরের দেখা পাওয়া যেত। অবশ্য আমাদের দেখে উড়ে যেত। বেশ ভালো। রঙিন পাহাড়, যদি ভোরবেলা আসেন এরকম রঙিন পাহাড়, তার সাথে ময়ূর, দৃশ্যটা জাস্ট একবার হ্যাঁ মোটামুটি ইমাজিন করলেই বোঝা যাবে। যাই হোক, এই পথ দিয়ে আমরা আগে নিচে নামি, নিচে নেমে আমাদের পরবর্তী গন্তব্য ঢাঙ্গিকুসুম ওয়াটারফলসের দিকে যাব। ওখান থেকে রঙিন পাহাড় থেকে প্রায় আমাদের 8.5 থেকে 9 কিলোমিটার রাস্তা। আমরা এসে পৌঁছেছি এখন ঢাঙ্গিকুসুম ওয়াটারফলসে। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি হাওড়া থেকে, সাঁতরাগাছি।
হাওড়া থেকে। কবে?
কালকে এসেছি, আজকে আমরা এদিকটা এলাম।
আচ্ছা, আমরাও কালকে এসেছি বনগাঁ থেকে। আমরা সামনে যাব।
হ্যাঁ, বনগাঁ থেকে এসেছি।
মোটামুটি বলছে
এই ও এসছে আপনার সামনে থেকে। সামনে থেকে।
শ্যামনগর কোন দিকে যেতে হবে, এদিকে না এদিকে?
না, এদিকে এদিকে। আমরা আগেবার এসেছিলাম,
মোটামুটি 300 মিটার যেতে হবে, তাই তো? আগেরবার এসেছিলেন, দেখতে কেমন লেগেছে আগেরবার?
আগেবারে জল ছিল না, আগেবার এই সময় না, আমরা এসেছিলাম হোলির সময়।
হোলির সময় তো জল থাকবে না জেনারেলি, জল তো থাকবে বর্ষাকালে, ওর জন্য আমরা বর্ষাকালে এলাম।
ওই জন্য তো তখন, ওই জন্য তো আবার এলাম, ওই জন্য তো আবার।
আর মোটামুটি 300 মিটার নামতে হবে, মানে অনেকটাই নামতে হবে।
আর ওই কালারিং পাহাড়টা কত দূর এখান থেকে?
আর এখান থেকে শব্দ শোনা যাচ্ছে প্রায়। গাডরাসিনী পাহাড়ে গেছিলাম, ওখানে প্রথমে উঠতে হচ্ছিল, বিশাল বিশাল কষ্ট, তো নেমে আসার সময় বেশ আরাম। এখানে ঠিক তার উল্টো, জেনারেলি ওয়াটারফলসগুলোতে তাই হয়, পুরো উল্টো হয়। এগুলো কি পাথরের তৈরি নাকি? আচ্ছা আচ্ছা, এই লালটাও পাথরের কি আপনারাই তৈরি করেন? রঙিন পাথর দেখছিলাম, সেরকম পাথরের তৈরি। কত দাম এগুলোর প্রায়? এটার দাম কীরকম? 130, বেশি না, কমই রয়েছে। যাই হোক, মোটামুটি জলধারার শব্দ শোনা যাচ্ছে, এটা একটা শোনা যাচ্ছে। তো এখান থেকে আমাদের আরও যেতে হবে। প্রথমে নিচে নামছি, তারপরে যখন উঠতে হবে তখন বেশ খাটনি হবে। প্রথমে যদি খাটনি হয়, পরে ফিরে আসার সময় সহজে ফিরে আসা যায়, খাটনিটা হয় না। কিন্তু প্রথমেই যদি সহজ হয় তাহলে আসার সময় বিশাল খাটনি হয়। দেখে এসছেন পুরোটা? ভালো ওয়াটারফল দেখা যাচ্ছে, জল রয়েছে ভালো, বর্ষার পরের জল তো থাকবেই।
হ্যাঁ, ভালো আছে।
তো মোটামুটি এরকম পথ। হ্যাঁ, এগুলোও ভেজা, বৃষ্টি হয়ে গেল সবে।
আর এই জায়গাটায় জলধারার শব্দ শোনা যাচ্ছে শো শো করে। আর এইখান থেকে এরকম পাথর ফেলে ফেলে রাস্তা করা হয়েছে একটা, আর এপাশ থেকে জল আসছে আর এপাশে নিচে নেমে যাচ্ছে। আমরা হয়তো এইটাই ঘুরে গিয়ে waterfalls হিসেবে দেখব। তবে পাহাড়ের ওপর থেকে কিন্তু এইভাবে জল নামছে। তো আমাদের আর একটু সামনে যেতে হবে, মোটামুটি 300 মিটার যেতে বলেছে, তার মধ্যে কত হবে, বড় জোর 100 মিটার মতো হয়েছে, তার বেশি হয়নি। কিন্তু এখন অফ সিজন হলেও অনেক পর্যটকরা আসছেন ঘুরতে বা দেখতে। সামনে বেশ উঁচু, এটা উঠতে হবে। এই জায়গাটা বেশ কঠিন ওঠা, এখান থেকে তাও স্টেপ রয়েছে, অসুবিধা নেই। এখান থেকে উপরে উঠে যেতে হবে। এখানে একটা ছোট্ট কুড়ে ঘর মতো করা রয়েছে, ওটা বিশ্রামাগার হতে পারে। এত দূর হেঁটে এসে বয়স্ক মানুষ বিশ্রাম না, বিশ্রাম নয়, ওটা একটা শিব ঠাকুরের মন্দির, শিবলিঙ্গে রয়েছে। আর একটা পাথর রয়েছে শিব ঠাকুরের। ওয়াটারফলসের ওখানেই হচ্ছে এই মন্দির। মন্দিরটা আমরা ওপাশ দিয়ে এলাম, শান্তনু যেখান থেকে আসছে ওখান থেকে এসে মন্দিরের এখান থেকে আমাদের এপাশে চলে যেতে হবে। বৃষ্টি হয়ে গেল আর হাওয়া হচ্ছে, গাছের পাতায় যে জল লেগেছিল ওগুলো পড়ছে। অনেকটা নামতে হবে, এতটা যদি আবার পরে উঠতে হয়। বারে বারে একই কথা বলছি, কারণ গাডরাসিনী পাহাড়ে গিয়ে আপনারা দেখে থাকবেন আগের ভিডিওতে, উঠতে গিয়ে যে কী কষ্ট হয়েছিল সেটা ভাষায় প্রকাশ করা মতো নয়। এরকমভাবেই আমাদের নামতে হবে। জলের ধারার আওয়াজ তো বেশ ভালোই আসছে, কিন্তু দৃশ্য কেমন হবে সেটাই দেখা। তবে দৃশ্য যেমনই হোক না কেন, আপনারা যদি তুলনা করেন রাঁচির ওই সীতা ফলস, জোনা ফলস, দশম ফলস, হ্যাঁ হুড্রু ফলস, এগুলোর সাথে, হুড্রু তো সবচেয়ে উচ্চতম ফলস, ওগুলোর সাথে যদি তুলনা করেন তাহলে তুলনা মিল পাবেন না। এখানে মোটামুটি একটা ছোট্ট ফলস রয়েছে। আমরা ফলসের প্রায় কাছে চলে এসেছি, আর জলধারার শব্দ এখান থেকে বেশ তীব্রভাবে পাওয়া যাচ্ছে, কানে আসছে। আমরা একদম জলধারার বা ঝর্ণার বা ওয়াটারফলসের একদম পুরোপুরি সামনে চলে এসেছি।
এইটুকুই ছোট্ট একটা ফলস। ফলস বলতে পাহাড়ের এখান থেকে জল এরকম নামছে, এটাই ফলস। বৃষ্টির সময়ের জন্য এত ভালো বোঝা যাচ্ছে ফলসটা, আর বর্ষাকাল না হলে এত ভালো বোঝা যাবে না। এখান থেকে নেমে এরকম এসে এপাশে চলে যাচ্ছে জলধারা।